হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেছেন আজকে আমি এমন একটা জায়গাতে আছি, মানে এই জায়গাটার কথা না বললেই নয়। এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা, যারা কোনোদিন আসেন নাই খালি একবার আসে দেখবেন। আমি জায়গাটা ভিউটা একটা দেখে আপনারা দেখেন, এই দেখেন জায়গা কত সুন্দর একটা নিলিবিলি পরিবেশ জায়গা। আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে, আপনাদের প্রেমিকাকে নিয়ে কে নিয়ে সবাই এই জায়গায় চলে আসবেন। এই জায়গায় এসে আপনারা যে মজাটা পাইবেন আর কি বলি, এই মজা আর জীবনে পাইবেন না। পার্কে যাওয়ার চেয়ে আপনারা এই জায়গাতে চলে আসবেন, আসার পর সময় কাটাবেন, খুব ভালো লাগবে। তো আমিও আসছি আজকে আমার বউকে নিয়ে এই জায়গায়। তো আমি আজকে আমার বউকে নিয়ে এই জায়গায় আমি নিলিবিলি জায়গায় বসে গল্প করব, আপনারা দেখেন। তো পিছনে আমার আছে বউ, আমার বউকে যাকে আমি দেখবো। এই দেখেন আমি আমার বউকে দেখছি, তো সব আমি আমার মজা করলাম। তো আসলে আমি আমার বউকে নিয়ে জায়গায় আসি নাই, আমি আমার মজা করলাম। তো আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা খুব একটা পরিবেশ জায়গা। তো আপনাদের অনেক লিঙ্ক দেখেন এই জায়গাটা কি জায়গা, কিসের জন্য ভাইরাল হয়। তো আমি মনে করলাম একটা ভিডিও বানিয়ে আসি। আমাদের গ্রামের পাট ক্ষেত দেখতেছেন তো, আমাদের গ্রামের পাট ক্ষেতটা খুব সুন্দর। আরও ভিতরে অনেক জায়গা আছে, আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন আমি ভিতরে যাইতেছি। ও মা, এই দেখেন কত সুন্দর একটা পাট ক্ষেত। তো আরো ভিতরে যাই, এই দেখেন কত সুন্দর পাট ক্ষেতটা। তো যাই হোক, পাট ক্ষেতের একটা ভিডিও দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।